নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিদিসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মবার্ষিকীতে স্বামী বিবেকানন্দকে জানাই শতকোটি প্রণাম। ছোটবেলা থেকে স্বামীজি ছিলেন বড়ই মেধাবী। যখন স্বামী বিবেকানন্দের বাবা গত হয়, তারপর থেকে স্বামীজির ঘরে অনেক অভাব অনটন এবং মামলা মোকদ্দমা চলতে থাকে। এমনকি পরা শাড়ি, খাবার কিছুই তাদের ঘরে থাকে না। তখন স্বামীজির মা ভুবনেশ্বরী দেবী একদিন নরেনকে গিয়ে বলে, ওরে নরেন, তুই তো ঠাকুরের কাছে প্রতিদিন যাস, একবার ঠাকুরকে বল না যে তার এই সমস্যা দূর করে দেয়। তখন নরেন বলে, ঠিক আছে মা। তখন নরেন বলে, নরেন ঠাকুরের কাছে যায়। ঠাকুরের কাছে গিয়ে বলে, ঠাকুর আপনি তো মায়ের সন্তান, মায়ের সঙ্গে আপনার তো সবসময় কথা হয়, আপনি গিয়ে বলুন না যে মা আমার সমস্ত দুঃখ এবং ভাত কাপড়ে জোগাড় করে দেয়। তখন ঠাকুর বলে, আমি তো মায়ের কাছে বলি সব দিন, এবার তুই গিয়ে বল না। আমি বলবো? তখন বলে, যা একবার বল গা না, দেখে দেখ না মা কি বলে। গেল, প্রথমবারে গেল নরেন, ফিরে এলো না। ঠাকুর জিজ্ঞেস করলেন, কিরে বললি? বললো, না, বলতে গিয়ে সব ভুলিয়ে গেল মায়ের দর্শনে, আবার যা। তখন ঠাকুর আবার পাঠালে, নরেন গেল, তখনও নরেনের একই কাণ্ড হলো। তৃতীয়বার যখন ঠাকুর পাঠালেন, তখন নরেন বলল, নরেন জোর হাত করে মাকে বলল, মা আমার কিচ্ছু চাই না, আমাকে জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। তখন ঠাকুরের কাছে এলেন নরেন। নরেনকে ঠাকুর জিজ্ঞেস করলেন যে কী রে, কিছু চাইলি? নরেন বলল, মাকে তো চাল কলা তো চাইতে পারলাম না, কিন্তু মায়ের কাছে জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। তখন ঠাকুর বলে, আরে বেটা, আমি জানি তোর এই জন্য এই পৃথিবীতে জন্ম নয়, তোর কাজ আরও বড়। আমি মাকে বলেছি যে তোর পরিবারে কোনোদিনও মোটা ভাত কাপড়ের অভাব হবে না।
তোরে এক ঋষি অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্ত ঋষির এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্ত ঋষির এক ঋষি। দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর। দেবের দেব মহেশ্বর, তুমি প্রভু পরমেশ্বর। নরদেহ করে ধারণ, নরদেহ করে ধারণ, উদ্ধারিলে ধর্ম সনাতন। সপ্ত ঋষি এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বীর সন্ন্যাসী। সপ্ত ঋষি এক ঋষি। সাজিয়া যোগী ভিখারি, যোগী সম্রাট নটবর, সাজিয়া যোগী ভিখারি, যোগী সম্রাট নটবর। শ্রীরামকৃষ্ণ কথামৃতে জানিল জগৎ তোমার ঘর। বিশ্ব মাঝে সোনালি বাণী, তুমি ব্রহ্ম স্বামীজি। বিশ্ব মাঝে সোনালি বাণী, তুমি ব্রহ্ম স্বামীজি, জীবে প্রেম করে যে জন, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। শত ঋষি এক ঋষি, অরূপ তোমার মূরতি, গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ বিশ্ববাসী, শত ঋষি এক ঋষি।
সবাই একটা
শ্রী আশিস দা, আমাদের অত্যন্ত প্রিয় দাদা ভাই, উপস্থিত বিবেকানন্দ বিকাশ পরিষদের সভাপতি শ্রী মনোজ দা, সাধারণ সম্পাদক শ্রী শ্যামাদা, অন্যান্য মাতৃমণ্ডলী এবং আমার প্রাণের থেকে প্রিয় সেবা ভবনের শিক্ষার্থী দিদিভাই গানের মধ্যে দিয়ে স্বামী।
नमस्ते यतिराजाय विवेकानन्द सूरये सच्चित् सुख स्वरूपाय स्वामिने तपहारिणे। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतं गमय। शान्ति शान्ति ॐ। शान्ति ॐ, शान्ति ॐ।
হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন, সবই বৃথা হয় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। असतो मा सद्गमय, असतो मा सद्गमय, शान्ति ओम, शान्ति ओम, हरि ओम तत्सत्।